আয়াস ঘুরতে যাবে। আয়াস তোমার বন্ধু কোন বন্ধু আসছে? আয়াস বলো। আ কথাই কয় না, কথা কই কে বেয়াদব কথা। এই দেখো আয়াসের বন্ধু আসছে, এই জন্য আয়াস টাটা দিতেছে।
হঠাৎ করেই আখির ছেলে আয়েশকে দেখতে গেল আহাদ। এত কিছু হওয়ার পরও আখির বাসায় গেল আহাদ, আদৌ কি সত্যি? শুনে নিন।
মানে এই জন্য বারবার হচ্ছে আমার আইডিটাকে ডিসেবল করে দেওয়া হয় বারবার। এই নিয়ে এই নিয়ে আমার আইডিটা ছয় থেকে সাতবারের মতো হচ্ছে ডিসেবল করে দেওয়া হয়েছে। সকালে দেখি তোমার আইডিটা ঢোকা যায় না, কিভাবে ঢুকবো? আমার আইডিটা অলরেডি শেষ করে দিচ্ছে, ঢোকার মতো ওয়ে বা কোনো কিছুই নাই এখন। আপু যারা এই কাজ করছে আল্লাহ বিচার করবে। আপু আল্লাহ বিচার করে না, এ পর্যন্ত অনবরতই একের পর এক হয়ে হইতাছে, কিন্তু আল্লাহ বিচার করে না আসলে। কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করবো। মানে এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। এই মানে এই অল্প সময়ের মধ্যে। মামলা করো আপু, বাংলাদেশে কোনো আইন নেই, কোনো আইন বা বিচার কোনো কিছুই নাই। আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করবো বা কিছু হবে, কোনো কিছুই নেই। তুমি কান্না করলে মজা পায় আপু। কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই। মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালি হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো? তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে। আমার শোক আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার।